হ্যালো গাইস, আজকে আপনাদের একটা নতুন গেম খেলা দেখাবো। নতুন বাস, নতুন রাস্তা, নতুন জায়গা। আমি এই বাসটা নতুন পেয়েছি, আপনাদের দেখে খুবই ভালো লাগবে। তোমরা আমাদের সাথে থাকো, দেখবে অনেক মজা পাবে। আজকে আমরা অফ রোড গেম খেলবো। আমরা লেভেল ওয়ান খেলছিলাম, আজকে লেভেল টু খেলবো। লেভেল টুতে কিন্তু অনেক ভয়ঙ্কর ব্যাপার স্যাপার আছে। এখানে আমরা নাইট মোডে খেলবো। দেখবে নাইট মোডে কিন্তু আফ্রিকার জঙ্গলে, আমরা আফ্রিকার জঙ্গলের রাস্তা দিয়ে কিন্তু গাড়ি চালাবো এবং সেখানে কিন্তু ভয়ঙ্কর অনেক প্রাণী আছে। তোমরা জানো যে আফ্রিকার জঙ্গলে বাঘ, হরিণ, সিংহ, তারপরে ভাল্লুক, এমন কিছু নেই যে আফ্রিকার জঙ্গলে নেই। আজকে কিন্তু আমাদের রাস্তায় অনেক কিছু পড়তে পারে। আজকে আমরা এখন গাড়ি স্টার্ট দিলাম।
Hey Captain, passengers are waiting. Let's go to pick them.
সংকেত দিতেছে যে আমাদেরকে সামনে যেতে হবে, সামনে যে ডানে যেতে হবে। সরি, গাড়িটা বেড়ে যাচ্ছে বারে বারে। দেখো আমি কিন্তু গাড়ি চালানো শুরু করছি। এই দেখো, এই রাস্তাগুলো সব এরকমই রাস্তা। রাস্তাগুলো মনে হয় যে মাটির রাস্তা। মাটির রাস্তা কিন্তু মাটির রাস্তা হলে কিন্তু অনেক সুন্দর রাস্তাগুলো। দেখো আশেপাশে কিন্তু অনেক ভয়ঙ্কর জঙ্গল, খুব একটা বাড়ি ঘর নেই এখানে। মাঝে মাঝে কয়েকটা কয়েকটা বাড়ি আছে, এছাড়া কিন্তু বাড়ি ঘর নাই।
Hey Captain, we are going up, drive carefully.
এখানে কিন্তু গাড়ি ঘোড়াও খুবই কম। এখানে আমাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া লাগে। অনেক সময় পর পর বাস আসে। এখানে মানুষজন অপেক্ষা করছে বাসের জন্য। এখন আমি দরজা খুলে দেবো, মানুষজন সব উঠবে এখন। এখানে নিয়মটা খুবই আলাদা, ভিন্ন। সবাই কিন্তু বাসে ওঠার আগে টাকা পরিশোধ করে। এখন দরজাটা আমি বন্ধ করে দেব।
Let's go have a safe journey.
এখানে খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। রাস্তায় কিন্তু মানে গাড়িটা খুবই মজবুত হওয়া লাগে, কারণ গাড়িটা মজবুত হয় কারণ এখানে আপনারা জানেন যে আফ্রিকার জঙ্গলে কিন্তু অনেক ভয়ঙ্কর প্রাণী থাকে। সেজন্য কিন্তু আফ্রিকার জঙ্গলের গাড়িটা কিন্তু অনেক মজবুত হওয়া প্রয়োজন। দেখছেন রাস্তাটা কেমন ভয়ঙ্কর, উঁচু নিচে ঢালে ভরা
Hey Captain, we are going down, drive carefully.
পাহাড়ি রাস্তা এবং অনেক বাঘ আছে, ডেঞ্জারাস বাঘ।
Turn right.
খুবই ভয়ঙ্কর পরিবেশ। ওরে সর্বনাশ, এখানে কিন্তু আমাকে অবশ্যই দাঁড়াতে হবে। এখানে গর্জিলা আছে, দেখেন কিভাবে চিৎকার করছে। আরে বাবারে, এই জায়গায় কোথাও চলে গেলে তারপর আমরা আবার যাও। সামনে অনেক সুন্দর একটা ঝর্ণা আছে মনে হচ্ছে, ঝর্ণাটা আমরা দেখতেও পারি। যদি আমরা ওই দিক দিয়ে যাই তাহলে দেখা যেতে পারে। পাশে দেখতেছেন যে
Turn left.
অনেক জঙ্গল। হ্যাঁ, আমরা ঝর্ণাটা দেখবো, অবশ্যই দেখবো। ঝর্ণার পাশ দিয়ে যাবো আমরা, ঝর্ণার পাশ দিয়ে যাবো। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর প্রজাপতি, আহা কি যে ভালো লাগে প্রজাপতিগুলো দেখলে, আমাদের কি ভালো লাগতেছে। প্রজাপতিগুলো আমার খুব ভালো লাগে। ছোটবেলায় আমরা অনেক প্রজাপতি আহ ধরতাম, তারপরে ঝিঝি ধরতাম।
Dangerous curve ahead.
এখন অবশ্য এগুলো আর দেখা পাওয়া যায় না খুব একটা।
Attention please. Soon we will reach our destination.
রাস্তাগুলো দেখেন পাশে বেড়া বেড়া দিয়ে কিন্তু ইয়ে করে রাখা আছে। আমরা মনে হয় আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এখানে মনে হচ্ছে আরেকটা বাস টার্মিনাল আছে।
Turn right.
হ্যাঁ, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এখানে একটা বাস টার্মিনাল আছে, বাস টার্মিনালে আমরা পৌঁছে গেছি।
Dear passengers, we arrived at our excellent ride.
আমি দরজা খুলে দেবো, সবাই সবার গন্তব্যে চলে যাবে।
Good job, Captain.
সবাইকে অশেষ ধন্যবাদ। অনেক টাকা কামাইছি এই ইয়েতে। আমরা এবারে পরের গেমটা খেলবো। পরের গেমটা কিন্তু আরো মজার হবে। আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। এই দেখেন আমার গাড়ি স্টার্ট দিছে।
Hey Captain, passengers are waiting.
এখন যে আমরা আফ্রিকার জঙ্গলে আছি তার বাস্তব ওরে বাবারে, হাতি ডাকতেছে।
Let's go to pick them.
দেখেন এই যে পাশে অনেক বড় বড় হাতি দেখছেন। সর্বনাশ, সামনে একটা হাতি, সামনে একটা হাতি।
Bridge ahead.
এখানে যে এখানে কিন্তু অনেক হাতি আছে, দুই পাশে কিন্তু অনেক হাতি। হাতিগুলো দেখছেন কত বড় বড় হাতি, কি বিশাল বিশাল হাতি। হাতির দাঁতগুলো দেখেন, ওরে সর্বনাশ, কি বিশাল বিশাল হাতি। এবং বিশাল বিশাল হাতিরা কিন্তু এখানে সব বন্য হাতি, খুবই ভয়ঙ্কর। এদের সাথে কিন্তু লাগতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। এখানে দেখেন প্রজাপতি, আমরা একটা বেলি ব্রিজ পার হচ্ছি। এখানে কত সুন্দর পরিবেশ, দেখলে আপনার ভালো লাগবে, অনেক সুন্দর মনোরম পরিবেশ। এখানে কিন্তু প্রজাপতিরা উড়ে উড়ে বেড়াচ্ছে। বন্ধুরা তোমরা মজা পাচ্ছ কিনা জানি না, কিন্তু আমি অনেক মজা পাচ্ছি। এখানে দেখো রাস্তাটা কিন্তু খুবই ভয়ঙ্কর, কি বিশাল ঢাল দেখেন।
Hey Captain, we are going down. Drive carefully.
বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, তোমরা কিন্তু আরো অনেক জিনিস দেখার বাকি আছে। আমরা কিন্তু এরপরে বাঘ সিংহ এগুলো দেখবো।
Turn left.
তোমরা শুধু আমার সাথে থাকো, দেখবে যে অনেক মজা পাবে।
দেখো গাড়িটা কিন্তু অনেক ঘন জঙ্গলের বাড়ি দিয়ে যাচ্ছে, পাশে কিন্তু অনেক পাহাড়।
Hey Captain, don't exceed speed limit.
রাতের রাতে এটা কিন্তু রাতের বেলায়। হ্যাঁ, এখানে কিন্তু একটা ক্যামেরা আছে, বেশি জোরে গেলে কিন্তু ফাইন দেবে পুলিশে। সামনে দেখো এখানে পুলিশ আছে, এই পুলিশে দাঁড় করাইছে,
Hey Captain, you exceed the speed limit. You have to pay the fine, buy coins, or watch video ad to continue the journey.
বেশি জোরে যাওয়া যাবে না, পুলিশে তাই বলতেছে, যেখানে ভয়ঙ্কর রাস্তা। যাই হোক, পুলিশ আমাদেরকে একটা ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিল, বলছে এখানে কিন্তু তুমি বেশি জোরে যেতে পারবে না, কারণ সামনে দেখেন কি ভয়ঙ্কর রাস্তা। রাস্তার পাশে যে খাদগুলো দেখতে পাচ্ছেন, খাদগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর। এখানে যদি একবার বাস পড়ে যায় তাহলে কিন্তু প্যাসেঞ্জার গাড়ির কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আমরা সম্ভবত আরেকটা বাস টার্মিনালে এসে পৌঁছেছি। এখান থেকে সম্ভবত আরো কিছু প্যাসেঞ্জার নেওয়া লাগবে। সকল যাত্রীরা দেখেন এখানকার প্যাসেঞ্জারগুলো দেখেন সবসময় মনে হয় ফুটবল খেলবো, ফুটবল খেলার ড্রেসে সবসময় থাকে। যাই হোক, আমি আমার গেটটা বন্ধ করে দিলাম। এখন আমি আবার আমার গন্তব্যে যাওয়ার জন্য তৈরি।
Let's go have a safe journey.
গাড়ি স্টার্ট দিলাম। এখানে পরিবেশটা এতই চমৎকার, এত সুন্দর যে আপনাকে বলে বোঝাতে পারবো না। আকাশে তা আকাশে মিটিমিটি তারা, সর্বনাশ।
Careful, animals are wandering around.
এই যে আমাকে আবার থামতে হলো। দেখেন সামনে কিন্তু অনেক জিরাফ ছিল, জিরাফরা কিন্তু রাস্তা পার হচ্ছিল, এজন্য আমাকে থামতে হলো। হঠাৎ হঠাৎই এমন কিন্তু অনেক প্রাণী আসবে। বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো এমন অনেক সুন্দর সুন্দর মজার মজার প্রাণী দেখার জন্য।
Turn left.
পাশাপাশি অনেক ভয়ঙ্কর রাস্তা তোমাদেরকে কিন্তু আজকে দেখাবো। এরকম এটা একটা কিন্তু আন্ডারপাস, আমরা জানি আমাদের একটা কর্ণফুলী আন্ডারপাস তৈরি হয়েছে, সেটার মতো একটা আন্ডারপাস। কি চমৎকার, দেখো অনেক সুন্দর কিন্তু আন্ডারপাসটা। যদি বা আমাদের কর্ণফুলী আন্ডারপাসের মতো না, তারপর আমাদেরটা এটা কিন্তু মোটামুটি ভালোই, খারাপ না। কিন্তু কর্ণফুলী আন্ডারপাস, আমাদের যে কর্ণফুলী আন্ডারপাস, এটা কিন্তু অনেক সুন্দর, নদীর নিচে দিয়ে গেছে। আপনারা যারা গেছেন দেখছেন, অনেক ভালো লাগছে আপনাদের নিশ্চয়ই। আমরা মনে হচ্ছে আমাদের সামনে আমাদের গন্তব্যের কাছাকাছি প্রায় চলে আসছি। এই যে এখানে মনে হয় উম থামা লাগবে,
Dear passengers, we arrived at our excellent ride.
আমার মনে হয় আমাদের গন্তব্য শেষ।
Good job, Captain.
তো যাই হোক বন্ধুরা, তোমরা কেমন মজা পেলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমাদের সাথে থাকবে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো উৎসাহিত করবে এবং ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।